শুভ জন্মদিন, শুভ হোক প্রিয় অভিনেতা, প্রিয় ভাইয়ের।
কখনো সহজ সরল গ্রামীণ যুবক, কখনো বা বোহেমিয়ান তরুণ, কখনো জীবনযুদ্ধে ক্লান্ত টিকে থাকার লড়াইয়ে সংগ্রামী যুবক, সব চরিত্রেই অভিনয়ের মুন্সিয়ানায় মুগ্ধ করেছেন দর্শককে। আজ রবিবার নাটকের উদাসীন সেই আনিস থেকে উৎসব সিনেমার জীবন বাস্তবতায় পিষ্ট জাহাঙ্গীর, তার অভিনীত সব চরিত্রের মাঝেই দর্শক যেন খুঁজে পান জীবনেরই প্রতিচ্ছবি। টানা 3 দশকেরও বেশি সময় ধরে ছোট থেকে বড় পর্দা সবখানেই সমান দাপটে জাহিদ হাসান। টিটিলি ভাই কিংবা আরমান ভাই চরিত্রের মজার মজার ডায়লগগুলো আজও ভক্তদের হাসায়, আনন্দ দেয়। অসংখ্য নাটকের পাশাপাশি হুমায়ূন আহমেদের ছবিগুলো যেন জাহিদ হাসান ছাড়া ছিল অপূর্ণ। এছাড়াও মেড ইন বাংলাদেশ, প্রজাপতি, হালদা সবগুলোতেই পেয়েছেন দর্শক ভালোবাসা। শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রে তার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। এছাড়া হালদা চলচ্চিত্রে খলনায়ক চরিত্রের জন্য এই পুরস্কার পান তিনি। গুণী অভিনয় শিল্পী জাহিদ হাসান তার কর্মে অভিনয়ে দর্শককে আরও ঋদ্ধ করবেন জন্মদিনে, এমনটাই ভক্ত অনুরাগীদের প্রত্যাশা।